আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। সবাই চায় কম বাজেটের ভিতরে একটা হাইব্রিডের সোলার সেট আপ করতে। কফিল ভাই কম টাকার ভিতরে কইরা দেন, অল্প বাজেটের ভিতরে কইরা দেন, কেমনে কি করবো কন, গরমের যে অবস্থা আর লোডশেডিংয়ের যে অবস্থা, খুব বেশি একটা বাজেট নাই, একেবারে লো বাজেটের ভিতরে একটা ভালো জিনিস আমরা চাই। তো আপনারা যারা কম বাজেটের ভিতরে একটা হাইব্রিডের সেট আপ করতে চাচ্ছেন, আজকের আমাদের এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য। এখানে দেখছেন আমাদের অনারেবল এক কাস্টমার, ইনি আসছেন দোহার নারিশা বাজার থেকে। উনি সাকোর 3.5 কেভিএ দুই ব্যাটারি সিস্টেম একটা হাইব্রিড সোলার ইনভার্টার এবং তার সাথে লং রানের দুইটা 220 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে একটা সেট আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন। মূলত এখানে মেসেজটা হচ্ছে, সাকোর এই হাইব্রিড ইনভার্টারগুলো সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে আপনার লোডে ডাইরেক্ট সোলার থেকে চালাতে পারে, যার ফলে দিনের বেলাতে আপনার ইলেকট্রিসিটি বিলটা আসে না। কিন্তু রাত্রেবেলাতে আপনাকে অবশ্যই সোলার কারেন্ট ব্যবহার করতে হবে। কারেন্ট চলে গেলে আপনাকে ব্যাটারি থেকে ব্যাকআপ নিয়ে চালাতে হবে। একটা জিনিস মনে রাখবেন, সোলার সিস্টেম এটা আল্লাহর দানীয় একটা জিনিস। এটা যতক্ষণ পর্যন্ত সানলাইট আছে, অর্থাৎ দিনের বেলাতে সোলার সিস্টেমটা কাজ করে, রাত্রেবেলাতে কোনো সোলার সিস্টেম কাজ করে না। সাকোর এই যে হাইব্রিড ইনভার্টারগুলা, এগুলা সর্বনিম্ন এক ব্যাটারির ভিতরে 1200 ওয়াট এবং এক ব্যাটারির ভিতরে 1600 ওয়াট, এই দুইটা পাবেন এক ব্যাটারির ভিতরে, অর্থাৎ কম খরচে অধিক লোড আপনি চালাতে পারবেন। আর দুই ব্যাটারির ভিতরে পাবেন 3500 ওয়াট। 3500 ওয়াটের কেন খরচ কম আসবে জিনিসটা আমি আপনাদেরকে একটু বুঝাই বলি। 3500 ওয়াটের যদি আপনি একটা গ্রো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার নেন, অর্থাৎ সাকোর এই মেশিনটার পাশে দেখছেন গ্রো ওয়াটের মেশিনটা আমাদের রাখা আছে। গ্রো ওয়াটের এই মেশিনটা 4 ব্যাটারি সিস্টেম, যার ফলে কি হয়, 4 ব্যাটারিতে আপনার খরচ আছে অনেক টাকা। আপনি যদি 4 ব্যাটারি অর্থাৎ 48 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি নেন, সেখানে আপনার লিথিয়াম ব্যাটারির দামই আসবে 1,85,000 টাকা। আর যদি 4টা পানির ব্যাটারি নেন, মিনিমাম 1 লক্ষ টাকা থেকে 1,10,000 টাকা আসবে শুধু ব্যাটারির দাম, যেহেতু 4টা ব্যাটারি 48 ভোল্ট। বাট আপনি পয়সা খরচ করে একটু বেশি টাকায় করলে আপনি ব্যাকআপ টাইমও ডবল পাবেন, কারণ দুই ব্যাটারিতে আপনি যতটুকু ব্যাকআপ পাবেন, 4 ব্যাটারিতে আপনার তার চাইতে বেশি ব্যাকআপ পাবেন। বাট আমাদের যেহেতু আজকের ভিডিওটা লো বাজেটের ভিতরে হাইব্রিড সেট আপ করা, আমরা আপনাদেরকে বলবো দুই ব্যাটারি সিস্টেম একটা হাইব্রিড সোলার ইনভার্টার নিতে। এখানে হাইব্রিডের এই যে সাকোর মেশিনটা, এটা হচ্ছে 3500 ওয়াট। 3500 ওয়াট দিয়া আপনার ঘরের 10টা ফ্যান, 20টা লাইট, একটা টিভি, একটা ফ্রিজ, এক গোড়া পানির মোটর, 1 টন এবং 1.5 টনের ইনভার্টার এয়ার কন্ডিশন সব চালাইতে পারবেন। তবে সব একসাথে না, কারণ সব কিছু যদি আপনি একসাথে খাইতে চান তাহলে তো গলা আটকে যাবে, তাই না? আপনাকে আস্তে আস্তে খাইতে হবে। অর্থাৎ আপনার বেসিক যে জিনিসটা দরকার, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, এই 4টা জিনিস আপনি অলওয়েজ চালান, কন্টিনিউ চালান, কোনো সমস্যা নেই। কিন্তু এক্সট্রা যে বাড়তি লোডগুলো আছে, যেমন পানির মোটর, পানির মোটরে স্টার্টিংয়ে এক গোড়া একটা মোটরে 1500 ওয়াট টানে স্টার্টিংয়ে, রানিংয়ে টানে হলো আপনার 750 ওয়াট। 1 টনের একটা ইনভার্টার এসি 1500 ওয়াট টানে, 1.5 টনের একটা ইনভার্টার এসি প্রায় 2200 ওয়াট টানে। তাহলে লাইট ফ্যান, টিভি, ফ্রিজের বাইরে ইনভার্টার এসি 1 টন অথবা 1.5 টন আমরা যদি চালাই, সেক্ষেত্রে অন্য লোডটা আমরা কমায় দিব, কারণ আমাদের মেশিনটাতে আছে 3500 ওয়াট, আমরা সর্বোচ্চ 2500 থেকে 3000 ওয়াট পর্যন্ত চেষ্টা করব মেশিন থেকে চালাইতে। এখন কফিল ভাই আপনি বলছেন 3500 ওয়াট আমি পুরোটাই চালামো। হ্যাঁ, আপনার মেশিনে 3500 ওয়াট আছে, আপনার গরু আপনি যেমনে মন চায় এমনি জবাই করেন। আপনি যদি কন যে 3500 ওয়াট চালাইয়া মেশিন টেশিন গরম কইরা জ্বালাইয়া পোড়াইয়া সারকার কইরা ফেলামো, কোনো সমস্যা নাই। আমার কি সমস্যা? কারণ আপনি টাকা দিয়ে জিনিস কিনছেন, আপনার জিনিস আপনি জ্বালান পোড়ান ইচ্ছা মতো চালান, কোনো অসুবিধা নাই। আপনি যদি একটা মেশিন জ্বালায় ফেলান আমি আর একটা বেচতে পারবো। ওয়ারেন্টি পিরিয়ড যে কয়দিন আছে এই কয়দিন ফ্রি সার্ভিস পাবেন, কিন্তু তারপরে তার একটা কিনতে হবে। অর্থাৎ ওভারলোডে মেশিন চালানো যাবে না, ওভারলোডে এবং ফুল লোডে। কারণ হচ্ছে এই ইনভার্টারগুলা একটু সেন্সিটিভ টাইপের ইনভার্টার। যে কোনো ইনভার্টার বা আইপিএস যখন আপনি চালাবেন অন্ততপক্ষে 30% লোড কম চালাবেন। তো আপনার 3500 ওয়াটের একটা মেশিন থেকে যদি আপনি 2500 ওয়াট পর্যন্ত সর্বোচ্চ লোড চালান, আশা করি আপনার ঘরে সবই চলবে। পানির মোটর আধা ঘন্টা বা 1 ঘন্টা হয়তো বা আপনি চালালেন, সেই ক্ষেত্রে অন্য লোডটা কমায় দিয়ে পানিটা উঠিয়ে নিলেন। পানিটা উঠানোর পরে লাইট ফ্যান যেগুলো নর্মাল সবসময় আপনি ব্যবহার করেন সেগুলাই চালাইলেন। পরবর্তীতে যদি বেশি গরম লাগে এসি যদি চালাইতে চান, অন্য লোড কমায় দিয়ে একটা 1.5 টনের চালানোর দরকার নাই, অন্তত 1 টনের একটা ইনভার্টার এসি আপনি ইজিলি চালাইতে পারবেন, সাথে আর কয়টা লাইট ফ্যানও চালাইতে পারবেন। অর্থাৎ আপনার হিসাবটা থাকবে আমি 2500 ওয়াটের উপরে যাব না। দিনের বেলাতে সরাসরি সোলার থেকে চলবে, যার কারণে দিনের বেলাতে আপনি যত লোডই চালান আপনার বিল আসবে না, কম আসবে। এই মেশিনগুলো 70% পর্যন্ত সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দিতে পারে। তাইলে দিনের বেলাতে যখন আপনি সরাসরি সোলার থেকে চালাইতে পারতেছেন, রাত্রেবেলাতে সে গ্রিড থেকে চলবে। আবার দিনের বেলাতে যদি আপনার শেয়ারিংয়ের দরকার হয়, ধরেন যে আপনার 2500 ওয়াট আপনি লোড চালাইতেছেন কিন্তু সোলার থেকে 2000 ওয়াট আসতেছে, তাইলে প্রথম 2000 ওয়াট সে আপনাকে সোলার থেকে আউটপুট দিয়া পরবর্তী তার যে 500 ওয়াট শর্ট আছে সেটা সে গ্রিডের সাথে শেয়ার করতে পারে। যদি ওই সময়টাতে গ্রিড না থাকে তখন সে ব্যাটারির সাথে শেয়ার করতে পারে। অর্থাৎ প্রথমে first priority solar, only solar থেকে সে চলবে এবং ব্যাটারি চার্জ করবে। সেকেন্ড সোলার প্লাস গ্রিড সে শেয়ার করবে। থার্ড সোলার প্লাস ব্যাটারি সে শেয়ার করবে। সাকোর এই মেশিনগুলো 100% MPPT টেকনোলজিতে করা, অর্থাৎ এটার যে চার্জ কন্ট্রোলার এটা built in MPPT charge controller, যার ফলে সোলার থেকে সর্বোচ্চ আউটপুট ক্যাচ করে নিয়ে আসতে সক্ষম।
দুই ব্যাটারি সিস্টেম কতক্ষণ ব্যাকআপ পাবো, এটা একটা বিষয়। সারাদিন আমি সোলার থেকে চালাইলাম, নাচলাম, কুদলাম, যা মন চায় তা করলাম, কারণ সোলার আছে মানে আমার একটা এক্সট্রা শক্তি আছে, এক্সট্রা পাওয়ার আছে। তো পাওয়ার থাকলে আমরা কি করি, একটু লাফাই, তাই না? তো যেহেতু সোলার আছে, দিনের বেলাতে আপনি যা মন চায় তা চালান, যেমনে মন চায় হেমনে লাফান, কোনো সমস্যা নেই। কিন্তু যখন সূর্য ডুবে গেল, সোলার চলে গেল, এখন কিন্তু আপনার লাফানি বন্ধ, এখন আপনাকে হিসাব করে চালাইতে হবে। সূর্য যখন ডুবে গেল তখন সে ইলেকট্রিসিটি থেকে আপনাকে আউটপুট দিবে। যখন ইলেকট্রিসিটি চলে যাবে, ব্যাকআপ মোড থেকে যদি চলে, সেক্ষেত্রে যেহেতু আপনার দুই ব্যাটারির মেশিন, আপনি যদি অ্যাভারেজে 2000 ওয়াট লোড দেন, 2000 ওয়াট লোড কিন্তু কম কথা না, তাহলে অনলি দুইটা ব্যাটারিতে আপনি 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন যদি আপনি 2000 ওয়াটের জায়গায় 1000 ওয়াট লোড দেন, তাহলে 2 ঘন্টার জায়গায় আপনি 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। এখন যদি 1000 ওয়াটের জায়গায় আপনি 500 ওয়াট লোড দেন, তাহলে দুইটা ব্যাটারিতে 4 ঘন্টার জায়গায় আপনি 8 ঘন্টা ব্যাকআপ পাবেন। যখন সানলাইট থাকবে না, যখন কারেন্ট চলে যাবে, যখন ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে, যেহেতু দুইটা ব্যাটারি, তখন আপনাকে হিসাব করে চালাইতে হবে। কারণ আমি হিসাবটা ক্লিয়ার বুঝাই দিলাম আপনাদেরকে। দুইটা ব্যাটারি, সেটা লিথিয়ামের ব্যাটারি হোক অথবা পানির টিউবুলার ব্যাটারি হোক, 200 অ্যাম্পিয়ারের দুইটা টিউবুলার ব্যাটারিতে আপনি যা ব্যাকআপ পাবেন, 24 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারিতে আপনি সেম ব্যাকআপ পাবেন। তবে এখানে মেশিনটা যেহেতু 3500 ওয়াটের, এখানে লিথিয়াম ব্যাটারিটা আপনাকে 24 ভোল্টের দিব, কিন্তু বিএমএসটা দিতে হবে 150 অ্যাম্পিয়ারের, যার কারণে লিথিয়াম ব্যাটারি সাধারণত যেটা আমরা বিক্রি করি 100 অ্যাম্পিয়ার বিএমএস দিয়ে, সেটা চাইতে আপনার 10 থেকে 15 হাজার টাকা কস্টিং বেশি পড়বে, কারণ বিএমএসটা এখানে ডবল অ্যাম্পিয়ারের দেওয়া লাগবে, নতুবা 3500 ওয়াটের মেশিন যখন টান দিবে তখন বিএমএসটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, লিথিয়াম ব্যাটারি যদি আপনি ইউজ করেন কি সুবিধা পাবেন? প্রথম সুবিধা হচ্ছে কোনো পানি দেওয়া লাগে না, কোনো মেনটেন্যান্স করা লাগে না, একেবারে হ্যাসেল ফ্রি, কমপক্ষে 10 থেকে 12 বছর একটানা একটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন একেবারে নিরবিচ্ছিন্নভাবে। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। পানির ব্যাটারির দাম কম, কিন্তু আপনি এটা 3 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন এবং আপনাকে ঘন ঘন পানি আছে কিনা, ব্যাটারি ঠিক আছে কিনা চেক করতে হবে। ইভেন পানির ব্যাটারি চার্জ হতে সময় লাগে মিনিমাম 10 ঘন্টা। যেসব এলাকাতে ঘন ঘন পাওয়ার কাট হয়, ধরেন 1 ঘন্টা কারেন্ট আছে, আবার আর 1 ঘন্টা কারেন্ট নাই, আবার 1 ঘন্টা পরে কারেন্ট আসছে, আবার 1 ঘন্টা পরে চলে গেছে, এ ধরনের সিচুয়েশনে পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন, একটা ব্যাটারি চার্জ হইতে বা দুইটা ব্যাটারি চার্জ হইতে সময় লাগবে মিনিমাম 10 ঘন্টা, কারণ পানির ব্যাটারি 20 অ্যাম্পিয়ারের বেশি চার্জ করা যায় না। বাট আপনি যদি লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করেন, আপনি একটানা 12 বছর তো ব্যবহার করতে পারবেন। উইথ সোলার প্যানেলের সাথে লিথিয়াম ব্যাটারি খুব দ্রুত চার্জ হয়। যদি এই 3500 ওয়াটের মেশিনের সাথে আপনি 4000 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন, আপনি যদি 4000 ওয়াটের সোলার প্যানেল দেন, মাত্র 2 ঘন্টায় বা 2.5 ঘন্টায় আপনার লিথিয়াম ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে। অর্থাৎ কারেন্ট 1 ঘন্টা আসে 1 ঘন্টা নাই, এই প্রবলেম যদি থাকে আপনাকে অবশ্যই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে হবে, যাতে করে ওই 1 ঘন্টার 1.5 ঘন্টার ভিতরে আপনার লিথিয়াম ব্যাটারি অন্তত 75% থেকে 80% চার্জ হয়ে যায়।
গ্রো ওয়াটের সেট আপের তুলনায় সাকোর এই মেশিনটা সেট আপ কস্ট অন্যগুলা মোটামুটি প্রায় সেম, বাট দুইটা ব্যাটারির কস্ট আপনার কম আসবে, যার কারণে খরচ অনেক কমে যাবে। অনেকে বলেন যে কফিল ভাই এই মুহূর্তে আমি সোলার প্যানেল দিব না, আমার কাছে অত টাকা এখন নাই, পরবর্তীতে আমি সোলার প্যানেল অ্যাড করব। এখন আমি একটা সাকোর 3500 ওয়াটের মেশিন নিব, অথবা 1500 ওয়াটের নিব, অথবা 1200 ওয়াটের একটা মেশিন নিব। অর্থাৎ মেশিন আর ব্যাটারি দিয়ে আমি আইপিএস এর মতো এখন ব্যবহার করব, চাইলে পরবর্তীতে যাতে আমি সোলার প্যানেলটা অ্যাড করতে পারি। এভাবে করা যাবে কিনা? জি ভাই যাবে। আপনি যতক্ষণ পর্যন্ত সোলার প্যানেল অ্যাড করবেন না, লাগাবেন না, ততক্ষণ পর্যন্ত এটা আইপিএস হিসেবে কাজ করবে। অর্থাৎ কারেন্ট থেকে আপনার ব্যাটারিকে চার্জ করবে, কারেন্ট চলে গেলে আপনাকে ব্যাকআপ দিবে। পরবর্তীতে 1 বছর পরে, 6 মাস পরে, প্রয়োজনে 2 বছর পরে আপনি যখনই সোলার প্যানেলটা অ্যাড করবেন তখন সেটা সোলার থেকে চলবে, দিনের বিলটা আপনার সেভ করবে, সোলার থেকে ডাইরেক্ট আউটপুটও দিবে, সোলার থেকে আপনার ব্যাটারিকে সে চার্জিংও করবে। চমৎকার সিস্টেম, চমৎকার সিস্টেম। বাজেট যদি থাকে একটু কষ্ট করে লিথিয়াম ব্যাটারি নেবেন, একদম হ্যাসেল ফ্রিভাবে 10 থেকে 12 বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো দেখছেন আমরা অলরেডি ভিডিওটা এই ভাইদেরকে বসায় রেখে করতেছি, তো অনেকক্ষণ দেরি হয়ে গেছে, ভিডিওটা 10 মিনিটের উপরে হয়ে গেছে। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।